ইতিমধ্যেই লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট বেজে গিয়েছে। বাংলায় দ্বিতীয় দফার নির্বাচন গতকালই হয়ে গিয়েছে। আর এবার এই নির্বাচন নিয়ে বাংলার মানুষকে পটের ছবি এঁকে গান গেয়ে শান্তির বার্তা দিলেন পশ্চিম মেদিনীপুর জেলার পিংলার নয়ার পটশিল্পীরা। নির্বাচনে সবার সমান অধিকার রয়েছে। ধনী, গরিব, জাত পাত সমস্ত কিছু নির্বিশেষে নির্বাচনে সবার সমান অধিকার। তাই তাদের বার্তা, এই নির্বাচনে মারামারি, দাঙ্গা, রক্তঝরা বাদ দিয়ে নির্বাচন হোক শান্তিপূর্ণ ও অবাধ। এই নিয়েই পটের ছবি এঁকে গান গাইলেন পিংলার পটশিল্পীরা। তারা চাইছে এই বাংলার সম্প্রীতির বাংলা থাকুক, তাই এই লোকসভা নির্বাচন শান্তিপূর্ণ হোক। পটশিল্পীরা বলেছেন, আমরা পটের মাধ্যমে ছবি এঁকে গান গেয়ে বাংলার মানুষকে সেটাই বোঝাতে চাইছি।
ধনী গরিবের সমান অধিকার।
ও ভোটারগণ, ধনী গরিবের সমান অধিকার।
রাজার ভোটের যেই যে মূল্য, সাধারণ মানুষের সেই তো মূল্য। ভোটের উৎসবে সামিল হব আমরা ভোটারগণ।
ও ভোটারগণ, ধনী গরিবের সমান অধিকার। ও ভোটারগণ, ধনী গরিবের সমান অধিকার।
সোনার বাংলা আমরা গড়ব, সবাই মিলেমিশে ভোট যে দেব, সম্প্রীতি তো বজায় রাখবো ভোগ জনগণ। এখন ভোটের ধামামা বেজেছে, তাই পটচিত্র নিয়ে গান করেছি, বেঁধেছি, সবাইকে প্রচার করছি যাতে মানুষ শান্তি শৃঙ্খলাভাবে ভোট দিতে পারে উৎসবের মতন। তার জন্য পটচিত্র এঁকে গান করে শোনাচ্ছি।
চিত্র এঁকেছি আমরা, তো এঁকেছি কি এঁকেছি যে আমাদের যাতে ভোট ভালোভাবে হয়, তো আমরা যাতে শান্তি চাই, ওর জন্যেই ছবিটা এঁকেছি। তো ছবি এঁকে আমরা গান করে সবাইকে শোনাচ্ছি, প্রচার করছি যে শান্তিভাবে আমরা থাকতে চাই। আমাদের কোনো কারোর সাথে কেউ যেমন না ঝগড়া লড়াই, মানে ঝগড়া মারা পিটা লড়াই দাঙ্গা যেমন না করে, আমরা শান্তি চাই সবসময়ের জন্য, আমাদের শান্তি দরকার। কিন্তু এই মারাপিটাটা এইসব আমরা চাই না।
এটাকে গানের মধ্যে
হ্যাঁ, আমরা গান করে, গান রচনা করে পটচিত্রের মাধ্যমে সবাইকে বোঝাতে চাইছি এটাই, যেমন আমরা শান্তি চাই সবাই।
পিংলা থেকে দিগ্বিজয় মাহালির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।